এই ভিডিওতে কাউকে ছোট করা হয়নি। ভিডিওটি এন্টারটেইনমেন্ট মজা করার জন্য বানানো হয়েছে।
নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে অত অহংকার কিসের বোন? সে তো অন্যের ভিডিও দেখে হ্যান্ডেল মারে।
কি অসভ্য রে লেওড়া, এইসব বৌদিদের কিসের জন্ম হয়েছে জানো? লালায় জন্ম হচ্ছে, লালায়।
কি বলছিস তুই?
তুমি কি করে জানলে বৌদি তোমার ভাতার অন্য কাউকে দেখে হ্যান্ডেল মারে নাকি?
ঠিক বলেছ।
তা বলছি কি, তোমার বড় অন্য বৌদিকে দেখে হ্যান্ডেল মারে, একবার খোঁজ নিয়ে দেখো।
এইটাও সম্ভব?
কোন জিনিস মেয়েদের দুটো আর গরুর চারটে হয়? কি হবে বলো তো? কে কে বলতে পারবে?
বৌদি আমি বলবো, আমি আমি গরু চারটে, তোমার দুটো, দুধ দুধ।
ঠিক বলেছ।
এটা কোন দিক থেকে সায়েন্স টিচার লাগছে তুমিই বলো? পুরো মিয়া খালিফার ছোট বোন লাগছে তোমাকে মারা।
আচ্ছা,
সায়েন্স টিচার মারাতে এসছে। এইরকম টিচার থাকলে আমি স্কুল যাব না, সরবে এখান থেকে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ছেলেদেরকে একটা কথা মনে রাখতে হবে, যেরকম একটা ইট দিয়ে কখনো বাড়ি বানানো যায় না, একটা গাছ দিয়ে যখন কখনো বাগান বানানো যায় না।
বৌদি তুমি তাহলে আমার বাগানটা একটু ভরে দিয়ে যাও না, বাগানটা কেমন খালি খালি লাগছে।
একটা বউ দিয়ে কখনোই সংসার করা যায় না।
ঠিকই বলেছ, একটা বৌদি কিন্তু সংসার করা যায়। তা বলছি তোমার বাবা কটাকে নিয়ে সংসার করেছিল একটু বলো না।
বড় হারামি হো বেটা।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
যা সালা, মাঝখান থেকে এ কোয়ার থেকে চলে এলো, পুরো সাতশো সাথী। বড় হাঁক দিয়ে গিয়ে শখের মানুষ ত্যাগ করেছে। সেই শখের মানুষটা হাঁপ ছেড়ে বেঁচেছে এই পাগলচোদা গার্লফ্রেন্ডের থেকে। তুমি শখের মানুষকে ত্যাগ করোনি, সে তোমাকে ত্যাগ করে দিয়ে পালিয়ে গেছে বাড়া, মুখে মুতে দিয়ে। সরবাল এখান থেকে।
বলেন কি?
বৌদি বলছি কি, তুমি তো দুধের অ্যাড দিতে পারো, মাদার ডেইরি তোমাকে ভালো মানাবে।
তোমাকে দেখে একটাই গান আমার মনে পড়ছে, একটু করি একটু করি। ও সাধের লাউ বানাইলো মধ্যে বৈরাগী। সাধের লাউগুলো ভালোই বানিয়েছো তুমি।
আচ্ছা।
একটা জিনিস বুঝতে পারছি না, এক এক মিনিট এক মিনিট, তোমরা দেখো, তোমরাও। তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি বৌদি, একটা ছোট একটা বড় কেন? বিশাল কেস খেয়ে গেছি, ভিডিও করতে করতে ঘরে বাবা চলে এসছে।